Good morning guys, welcome back to this channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো থার্সডে, সকালবেলা আজকে উঠতে লেট হয়ে গেছে। কি উঠতে লেট হচ্ছে ভগবান জানে। এখন ঘড়িতে আটটা বাজে, রান্না বান্না কিচ্ছু হয়নি যেন। হ্যাঁ, চা বসিয়েছি, ভাত হচ্ছে, বেড ঠিক করলাম জাস্ট, আর এই রান্না নিয়ে বসবো। এবার ভাজবো হচ্ছে কাঁকরোল আর ইয়ের তরকারি করবো, বরবটি আলুর তরকারি, that's it. আর ব্রেকফাস্টের জন্য হয়তো পরোটা করে নেবো, এই বরবটি আলুর তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে, এই আর কি। তো এগুলো ভাবনা চিন্তা হয়েছে। এখন ঘর ঝাড়া মোছা আছে, থার্সডে না, ঝাড়বো মুছবো, তাড়াতাড়ি সব ঝাড় করতে হবে। কাচাকুচি বলতে তেমন কিছু নেই, দু চারটে হবে হয়তো। গতকাল সব কেচে দিয়েছি আমি, এই আর কি। তো চলো, আমার হাজব্যান্ড গেছে জল আনার জন্য, ফুলমালা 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 আনার জন্য। তো চলো তোমাদের সাথে পরে কথা হবে, মাথা ব্যথা করছে। তখন তখন ব্লগটা স্টার্ট করলাম, কি কিনা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো। আর মাথা ব্যথা করলে আর হবে, করতে তো হবে কাজ বাজ, কে করে দেবে আমাকে। তো পরিমাণে হেয়ার ফল হচ্ছে না, হুম টাক বেরিয়ে গেছে পুরো। যাই কিছু ইউজ করে নিই না কেন কিচ্ছু হবে না, ও উঠা ও উঠবে, বুঝলে। চলো আগে কাঁকরোল কেটে ভাজতে বসাই, তারপরে বরবটি। চলো, এর মধ্যে যে দানাগুলো থাকে দানাগুলো বাদ দিতে হবে, মুখে বাঁধে না, ভালো লাগে না। উচ্ছের দানাও আমি ফেলে দিই আমি।
बोले ना कोई नहीं, कोई नहीं तो सागर का दुकान का
এখন নটা বেজে গেছে, আর এই যে এখানে বরবটি আলু তরকারি করে নিয়েছি, এখানে ভাত হয়ে গেছে। এই যে কাঁকরোল ভাজা তোমার সাথে শেয়ার করে ভাবলাম, ভুলে গেছি, আমার মাথায় ছিল না, মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না আমার। তো এখন রুটি করবো, রুটি না পরোটা করবো। এই যে বেলে নিয়েছি, এই যেখানটা বেলে নিয়েছি, এক এক করে করে নেবো। আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আজকে তাড়াতাড়ি পুজো করবো না, কারণ বাথরুমও খালি থাকবে না, আর আমার শরীরও দিচ্ছে না, ভালো লাগছে না শরীরটা। আমি আজকে মাথা যন্ত্রণা করছে, কেমন একটা লাগছে, বেলা দিকে করবো পুজো। উফ, ওয়েদার ঠান্ডা ঠান্ডা বা গরম ভাব জিনিসটা যাচ্ছে না, যে কোনো কিছু কাজ করলে এত গরম লাগছে, ভালো লাগছে না। তরকারিটা এই জাস্ট নামালাম, আজকে লেট হয়ে গেছে সব কিছু। আমার হাজবেন্ড বাইরে গেছে একটু কাজে, তো পরোটাটা করি, এসে খাবে দাবে দেন বেরোবে। আমি তারপরে দেখি কী করবো কী করবো না, খুব ভালো লাগছে না আমার। টাটা। তো আমার হাজব্যান্ড এই জাস্ট গেল, আমি সব কিছু বানানো হয়ে কমপ্লিট হয়ে গেছে। আমি খেয়ে দিয়ে নিই, নিয়ে আস্তে আস্তে কাজগুলো করবো, দেন দেন স্নান করে পুজো করবো। আজকে সব উল্টো পাল্টা হয়ে গেলো। আর এই দেখো আমার হাজব্যান্ডকে গতকাল ওর অফিসের ছেলেরা সব ইয়ে মেডেল দিয়েছে, ওরা ক্রিকেট খেলতে গেছিলো, তো মেডেল পেয়েছে, আমার হাজব্যান্ডকে ডেডিকেট করে দিয়েছে, কারণ উনি উদ্যোগ তুলে খেলতে খেলতে নিয়ে গেছিলো, তো সেই জন্য ওনাকে দিয়ে দিয়েছে। গতকাল সব নিয়ে এসছে, নিয়ে এসে ওনার সাথে ফটো মটো তুলেছে, ওই যেটা তোমার তোমার জন্য তোমাকে দিয়ে ওনাকে দিয়েছে। আর ইয়েটা কাপটা অফিসে রেখেছে। তো চলো খেয়ে নিই, আমি মাথাটা যন্ত্রণা করছে, কথা বলতেও পারছি না আমি, কী অবস্থা আমার। আর ওইখানে দেখো ঘর ভেঙে দিচ্ছে একটা ঘর, এই দেখো ঘর ভেঙে দিচ্ছে। মানুষের মানে কত কষ্ট করে ঘর বাড়ি বানায়, আর এইভাবে ভেঙে যায়। কত লাখ টাকা গেছে বলো এই ঘরের মধ্যে। অ্যাকচুয়ালি পুরানা খান্ডার টাইপের হয়ে গেছে, সেই জন্য ভেঙে দিচ্ছে, ইয়ে হবে প্রমোটিং হবে সেই জন্য। যাই হোক চলো আমি খাইয়া দাইয়া লই, আজকে তো উল্টো পাল্টা হয়ে গেলো সব, ভালো লাগে না শরীরটা, শরীর শরীর করে যেন আমি পাগল হয়ে যাবো, ভালো লাগে আমার। তরকারি কই রে ভাই, তরকারি অল্প লাগবে, আমার বেশি লাগবে না। একটাই তো পরোটা খাই, তার মধ্যে আর একটাই পরোটা মানে তরকারির সাথে খাই, আর আর রুটি যেটা থাকে ওটা আমি চায়ের সাথে খাই। চা না হলে ব্রেকফাস্ট হয় বলো তো। এক ফেলে দিলাম, বাবা চা পড়তে পড়তে গেল দেখো। যাই হোক, এই যে পরোটা, বরবটি আলু তরকারি আর চা। চলো খাওয়া যাক, খেয়ে দিয়ে পরে আসছি, টাটা।
তখন ঘড়িতে তিনটে বাজে, আর পুজো টুজো দেওয়ার পর আর সামনে আসেনি, শরীরটা একদম ভালো লাগছিল না, মাথা যন্ত্রণা করছে, তো ইচ্ছে করছে না, এই সাইডটা পুরো ব্যথা করছে কেমন টাইপের, আর এই এত পর্যন্ত ভরা ভরা ফিল হচ্ছে আমার, যেন কেন কি জানি জানি না। কোন সকালবেলা খেয়েছি, এবার তাও কেমন লাগছে একটা, আজকে তিনটে যেন কেমন বেকার। যাক চলো খেতে বসে গেছি, যে ভাত, বরবটি আলু তরকারি, কাঁকরোল ভাজা, এই আর কি। তো চলো খেয়ে নিই, দেন আবার বিকেলবেলা দেখা হবে তোমাদের সাথে। আর জানি না ভিডিও কী করছি, আমার ভালো লাগছে না আজকে, আজকে পুরো ইরিটেট ফিল হচ্ছে আমার। আজকে কী করবো নিজেই জানি না, শুয়ে শান্তি পাচ্ছি না, বসে শান্তি পাচ্ছি না। একটু ভাবছি না পেয়ারা মাখা করবো কাসুন্দি ফাসুন্দি দিয়ে একটু ঝাল ঝাল করে, দেখা যাক কী করি। আগে খেয়ে নিই, এটা ইচ্ছে তো করছে না, বাট খেতে হবে, খাই। তো এই যে পেয়ারা মাখা মেখে নিয়েছি, পাতলা পাতলা করে কেটেছি, একটু ঝাল দিয়েছি, বিট নুন আর কাসুন্দি। চলো খাওয়া যাক, যদি এটা খেয়ে মুখ ছাড়ে। হুম, আমার কিন্তু সেদিন যে আমড়া মেখেছিলাম ওটা বেস্ট লাগছিল খেতে, পেয়ারা মাখা থেকে বেশিরভাগ আমার বেশি ভালো লেগেছে আমড়া মাখাটা কাসুন্দি দিয়ে, এটাও ভালো লাগে। লঙ্কাটা গ্রেট করছিলাম না, গলায় নাকে মুখে ঝাঁঝ ঢুকে গেছে আমার, দারুণ। হ্যালো গাইস, গুড ইভিনিং। এখন ছটা বাজে ঘড়িতে, আর আমার তিনটে তিনটে Parcel এসছে, কি মজা। ফার্স্ট টাইম আমি মানে অর্ডার দিয়েছি একসাথে তিনটে এসছে, নাহলে না এক এক করে আসে, একই ডে থাকলেও এক এক করে আসে, বাট ফার্স্ট টাইম আসলে। চলো হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, বুঝলা।
জানি না প্রোডাক্টগুলো কেমনি হবে, ভগবান জানে। তো এমনি টাইপের লাইট অর্ডার করেছি আমি, গোপালের পুজো আসছে জন্মাষ্টমী, তো লাইট না ওপর থেকে লাগাই, যেটা ওপরে ইয়ে হয়, গোপালের মুখটা না শ্যাডো পড়ে যায়, তো সেই জন্য লাইট অর্ডার করেছি আমি। একটা লাইট অর্ডার করলাম, ওটা তো বেকার বেরোলো, আবার ছুরি নিয়ে নিলে ভালো। তো দুটো কম্বো অফার বিক্রি হচ্ছিলো, সিঙ্গেল দাম বেশি পড়ে যাচ্ছিলো, আর একটা কম্বো অফারে ভালো এসছে। এই যে লাইট, চলো বার করে দেখি। আবার হাঁপানি চলে আসলো আমার। এই যে ডাটা কেবিল পুচকু পুচকু সাইজের, হাইরের নাকি সাইজের। এই যে এখানটায় এই চার্জ করার জন্য ইয়ে আর নড়নড় করছে। আর এটা এই যে এইভাবে স্ট্যান্ড করে রাখার জন্য, বাট অন কোথায় করে রে বাবা? এই তো, এই এই দেখো আমি অনেক Happy. এই দেখো ভিডিও ভালো করা যাবে। দেখি এইভাবে রাখি। ও ওয়াও, ও ওয়াও, আমি কোনো ভিডিও শুট করলে এইভাবে রেখে দিতে পারবো। নাইস, আমি অনেক Happy লাইটটাতে। আমি ভাবছিলাম যে কেমন হবে কি না। এই যে এটা অন্য টাইপের, কোথায় গেল, কোথায় অন হচ্ছিল, কোথায়? কি একটা খারাপ একটা ভালো নাকি? I don't know এটা কেন অন হচ্ছে না, কি অবস্থা। যাই হোক, এটা চার্জ করে দেখবো অন হচ্ছে কিনা। একটাতে Happy হয়ে গেলাম, আর একটা দেখো কি হয়ে গেল। যাই হোক, একটা দারুণ আছে। হুম বাবা অনেক ইয়ে, কি অবস্থা। আবার মোডও আছে দেখো, এই দেখো, ওয়াও ওয়াও, নাইস নাইস। পরে এটার জন্য আমার কষ্ট হচ্ছে তো।
দেখি চার্জ করে দেখবো কি এম বলো তো, চোখ ধাঁধিয়ে গেল পুরো। আর একটার মধ্যে ডাটা কেবল আছে, আর একটা আছে, হ্যাঁ আর একটা আছে, আচ্ছা দুটোতে ডাটা কেবল। হ্যাঁ এগুলো ভিডিও বড় হয়ে যাবে। এটাও পুজোর জন্যই নিয়েছি। এই দেখো, ওয়াও, আমি ডেকোরেশনের জন্য নিয়েছি, গোপালের ব্যাকগ্রাউন্ডে থাকবে। ও ওয়াও, কি দারুণ লাগছে, দারুণ। Parcel নিয়ে আজকে Happy হয়ে গেল। পাঁচটা আছে, অনেক সার্চ করে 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 বার করেছি। এক একটার মধ্যে তো দু তিনটে দেখাচ্ছে, বাট দাম কত দেখাচ্ছে। এই হলো পাঁচটা। আমি অনেক Happy এই দুটো Parcel নিয়ে, বাট একখানা লাইট কাজ করছে না, I don't know why. দেখি চার্জ করে, নাহলে রিটার্ন করতে হবে। ইস, কি ভালো লাগছে, ব্যাকগ্রাউন্ডে কি লাগবে বলো তো, আমার হাজবেন্ড তো দেখে Happy হয়ে যাবে। যাই হোক, এটা রাখি সাইডে। আর একটা parcel, which is my blouse. Okay, আমি ব্লাউজ অর্ডার করছি। এর ফেব্রিক এমনি হবে কি জানি, I think আমাকে রিটার্ন করতে হবে। কটনের আছে, ইস, কি বিশ্রী লাগছে। কলারওয়ালা নিয়েছিলাম, ইয়েতে দেখে ভালো লাগছে এই ব্লাউজটা, কটনের আছে, কেমন টাইপের আছে জানো, এটা লেস দেওয়া আর পেছনে এমব্রয়ডারি করা আছে, কলারেও এমব্রয়ডারি করা আছে। কবে থেকে নেওয়ার ইচ্ছে ছিল আমার, কোয়ালিটি আমার অত খাস লাগছে না। স্মার্ট লাগে এগুলো পরলে, দেখবে এমনি কলা কলা কলারওয়ালা। যাই হোক, দেখা যাক, আমার হাজব্যান্ডকে দেখাই আমি কি বলে কিনা। দেখো এই এইগুলো তো হোয়াইট কালার দিয়ে সেলাই করতে পারতো, কেমনি টাইপের ভিজিবল হচ্ছে, বিশ্রী।
এগুলো হোয়াইট কালার দিয়ে করলে বেশি বেটার হতো না, হ্যাঁ রেড কালার দিয়ে করেছে, বেকার। দেখা যাক আমার হাজব্যান্ডকে, আমি আগে এটাকে চার্জ করি, পরে দেখা হবে। চলো এখন টাটা, ছটা কত বেজে গেছে। তো সন্ধেবেলা সন্ধে দিয়ে, সন্ধেবেলা সন্ধে বাবু, সন্ধেবেলা কাজ বাজ কমপ্লিট করে সন্ধে দিয়ে এই রান্না বান্না আর কি রান্না করছি। এখানে করছি রুটি আর এখানে আলু ভাজা, জাস্ট আমার হাজব্যান্ডের জন্য, কারণ আটা ময়দা তো ওনার ফেভারেট। খালি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে ভাজা, ওটা ওনার ফেভারেট। আর ময়দার রুটি। আর ওই যে ওইদিকে ব্লু কালারের ডাব্বা দেখছো, ওর মধ্যে মাখন আছে। তো আমার হাজব্যান্ডের ভালো লাগে মাখন, তো ওনাকে কবে দিয়ে বলছে মাখন খাবো মাখন খাবো, তো বার করে রেখেছি। কারণ মেল্ট হতেও টাইম লাগে, তো এখন বেশি মেল্ট হয়ে যাবে, কখন খাবে তার ঠিক নেই। গ্রসারির দোকানেও যেতে হবে, সেই জন্য জানি না কখন খাবে। ভাবলাম ভাবছি ভাবছি ভাবলাম কি মানে এত তাড়াতাড়ি বার করে রেখে দিয়েছি বেকার। আর ওই লাইটটা ঠিক আছে, চার্জ করলাম তো চোখ পুরো ধাঁধা লেগে যাচ্ছে, এত ব্রাইট। খালি আমার হাজব্যান্ডের মতো রুটি করলাম, আমি ম্যাগি খেয়ে নেবো, ড্রাই ড্রাই করে ম্যাগি করবো, খাইয়া লইব। দেখি আমার হাজব্যান্ড কখন আসে। যদি কোনো তরকারি থাকতো তো মুড়ি খেয়ে নিতাম, তো কোনো তরকারি নেই, সেই জন্য ভাবলাম চলো ম্যাগি খেয়ে নেবো। এই আর কি। আর তরকা আছে, সেদিনে যে তরকা বানিয়েছিলাম আছে ওটা, তো আজকে থার্সডে খেতে পারবো না, কারণ ডিম আছে সেই জন্য। ভীষণ গরম লাগছে, তাই সারাদিন বৃষ্টি পড়েনি, গতকাল সারাদিন বৃষ্টি পড়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, আজকে সারাদিন বৃষ্টি পড়েনি, গরম, অসহ্যকর গরম। হাত না এইভাবে করে ভিডিও করা যায় না, হাত যন্ত্রণা করে। তো চলো না তোমার সাথে পরে কথা বলে রান্নাটা সেরে নিই, বসে আর একখানা কাজ আছে করবো ওইটা। টাটা। তো এই যে ম্যাগি বানিয়ে নিয়েছি গরম গরম, ঘুরেই যাচ্ছে বাটি, রাউন্ড রাউন্ড বাটি। চলো খাওয়া যাক। তো এখন পনেরো এগারোটা বাজে ঘড়িতে, আর ডিনার অনেকক্ষণ আগে কমপ্লিট করে নিয়েছি। শুয়ে শুয়ে আমার হাজব্যান্ডের সঙ্গে বসে শুয়ে বসে গল্প করছিলাম।
সরি। তো চলো যাচ্ছি ঘুমাতে। ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe my channel. দেখা করছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তোমার জন্য টাটা, বাই বাই। বাই। ভেবেছিলাম গ্রসারির দোকানে যাবো, বাট যাওয়া হয়নি, বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। আর যেই যাওয়া ক্যান্সেল হয়ে গেছে, তারপর বৃষ্টি থেমে গেছে। যাই হোক চলো যাচ্ছি ঘুমাতে, ঘুম পাচ্ছে ভীষণ জোরে। তো টাটা।